আজকে বাচ্চাদের জন্য এত সুন্দর একটা রান্না নিয়ে চলে এলাম যে প্রতিটা বাচ্চা একেবারে নিমেষের ভিতরে এক থালা ভাত খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো তোমাদের সাথে হাজির হলাম একটা ভাজির রেসিপি নিয়ে। এই ভাজিটা হচ্ছে বিটকপি ভাজি করেছি। আর কি কি দিয়ে ভাজি করলাম তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। এই যে দেখো নিয়েছি দুটো বিটকপি, একটা আলু, একটা গাজর দিয়ে এটা আগে এগুলো আগে কুটে নেব। তো আর এর সাথে আর কি কি মেশায় তোমরা দেখতে থাকো। এই যে দেখো কেটে নিয়েছি। তো দেখো গাজরগুলো ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বিটকপি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা একটু খাটো করে নিয়ে চিড়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। তো এই যে দেখো এইগুলো একসাথে আমি সব মিশিয়ে এবার ভাজি করব। আর কি এর সাথে মিশাই, কিভাবে ভাজি করি তো কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো। এই যে দেখো গ্যাসের উপরে কড়াই বসিয়ে তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এই তেলের ভিতরে দেখো কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর দিলাম এই যে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে একটু খাটো করে দিয়েছি। তো এবার দেখো এর ভিতরে দিয়ে দিলাম বিট কপিগুলো। বিট কপিগুলো ছুলে একটু কুচি কুচি করে কেটে তো দিয়েছি। সবগুলো সবজি আমি কাটার আগে কিন্তু ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধুইনি। তো দেখো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে। তো লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু একটু জল বের হবে। তো একটু নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দেব, তাহলে কিন্তু তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট বাদে কিন্তু ঢাকা খুলে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখো জল কিন্তু বের হয়ে গেছে। এই যে দেখো কত জল বের হয়েছে। তো এবারও একটু নেড়ে চেড়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু এই যে বিটকপি আর আলু আছে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গাজরটা কিন্তু সেদ্ধ না হলেও কিন্তু খাওয়া যাবে। তো গাজরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু বিটকপি আর আলুগুলো একটু দেরি হবে। তো এবার দেখো আবারও একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। আর তোমরা দেখতে থাকো যে এর ভিতরে আমি আর কি মেশাই।
তো দেখতে থাকো, এই যে দেখো আবারও আমি ঢাকা খুলে নিলাম। ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু পরীক্ষা করে দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। তার আগে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায় তাহলে। এই যে দেখো এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো আমি এইভাবে খুন্তি দিয়ে একটু সাইড করে দিচ্ছি, দিয়ে মাঝে একটু জায়গা রাখছি। এই যে দেখো মাঝে একটু জায়গা করে দিলে তেলটা সব চলে আসবে কিন্তু এই ভিতরে। দেখো উপরে যে কপির ভিতরে যে আলুর ভিতরে যে তেলটা আছে না, সেই তেলটা সব এই যে দেখো সব এক জায়গায় চলে আসছে। এতে করে আমার অতিরিক্ত আর তেল দেওয়া লাগবে না। এবার আমি দেখো একটা ডিম এর ভিতরে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে দুটো তিনটে ডিমও দিতে পারো, তোমাদের হাতে যেটা থাকবে সেটাই দিয়ে দেবে। তো ডিমটা দিলে কি হচ্ছে, বাচ্চারা কিন্তু খুব সুন্দর খাবে। তাছাড়া অনেকে আবার আছে ডিম খেতে চায় না, তারাও কিন্তু এই সবজির সাথে মিশিয়ে যদি ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু খেয়ে নেবে। ডিমটা দিয়ে একটু অপেক্ষা করে এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে দিয়ে তারপরে দেখো এই যে পুরো সবজির সাথে এভাবে মিশিয়ে দেব। ডিম দিয়ে এই সবজিটা যদি এইভাবে ভাজা যায় তো কিন্তু দারুণ লাগে খেতে আর খুবই পুষ্টিকর একটা খাবার। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর ভিডিও। আর এই যে দেখো আমার এই সবজিটা কিন্তু হয়ে গেছে, দেখো আর কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো তো এটা নামিয়ে নিয়েছি। এটা কিন্তু রুটি পরাটার সাথেও কিন্তু খাওয়া যাবে। তো দেখো এই যে আমার ছেলেকে এখন এই যে গরম ভাতের সাথে দেবো খেতে। তো এটা দেখো পুরো এক থালা ভাত কিন্তু এই একটা ভাজিতেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বাচ্চা থেকে বড় সবার কিন্তু পছন্দ এই ভাজিটা। তো তোমরা কিভাবে এই ভাজিটা করো তো কমেন্ট করে জানিও, আর কে কে এই ভাজিটা খেতে পছন্দ করো তাও একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।